ক্ষুধার জন্য অর্থনৈতিক অব্যবস্থাপনাকে দায়ী করে দারিদ্র্যমুক্ত বিশ্ব গড়তে ৬ দফা প্রস্তাবনা তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকেলে ইতালির রোমে বিশ্ব খাদ্য ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে এ প্রস্তাবনা তুলে ধরেন তিনি। বিশ্ব খাদ্য ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। এ সময় কাঙ্ক্ষিত বিশ্ব গড়তে তরুণদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে সামাজিক ব্যবসায় জোর দেন প্রধান উপদেষ্টা। বক্তব্যের শুরুতে জুলাই শহীদদের স্মরণ করে ডক্টর ইউনূস বলেন, তরুণদের আকাঙ্ক্ষার দেশ গড়তে পুনর্গঠন করা হচ্ছে সব প্রতিষ্ঠান। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতায়নের পথে এগিয়ে যাবে দেশের জনগণ।
Let me propose a few steps. Break the hunger, conflict cycle, stop the wars, start the dialogue, ensure food access in conflict zones. Keep the promises, fulfill the SDG finance commitments, take climate action seriously, and help the most vulnerable build resilience.